আপনারা দেখছেন Jtv24.com।
كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. صدق الله.
আপনাদের কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। তার কর্মযজ্ঞে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আলোচনা নয়, স্মরণ করব। আমরা স্মরণ করতে গিয়ে আমরা পবিত্র কোরআনে কারিম থেকে আমরা নিজেদের মতো করে দোয়া দুরূদ করব। আমরা আজকে থেকে এই ফারুক আলম তালুকদার নয়, শুধু সংবাদকর্মী যারা আমাদের এই জগৎ থেকে চলে গেছেন সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
মঞ্চে উপবিষ্ট আছেন সাংবাদিক, সাংবাদিকদের নেতা, সাংবাদিক সংস্থা মহান আকর্ষণ, বিপ্লবী নেতা, সাংবাদিক সংস্থার সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব আবুল বাশার মজুমদার। মঞ্চে উপবিষ্ট আছেন যে ফারুক তালুকদারের কথা বললাম, এ ফারুক আলম তালুকদারকে যিনি A to Z সম্মানিত করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত যার পাশে ছিলেন, বাংলার শ্রেষ্ঠ সন্তান, যুগের শ্রেষ্ঠ সন্তান, সময়ের শ্রেষ্ঠ সন্তান, আলো জগৎ পত্রিকার ব্যবস্থাপনার সম্পাদক জনাব সরকার জামাল। মঞ্চে উপবিষ্ট আছেন ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের ধর্ম বিষয় সম্পাদক জননেতা জনাব মুফতি মাওলানা ফেরদৌস কুরাইশি। মঞ্চে উপবিষ্ট আছেন ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের ভাইস প্রেসিডেন্ট জনাব সাইফুল আলম। মঞ্চে সাইফুল ইসলাম।
আজকের এই স্মরণ সভার দৈনিক আলোর জগৎ পত্রিকার সম্পাদক ও প্রকাশক, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সম্মানিত উপদেষ্টা, সকলের প্রিয় সাদা মনের মানুষ ফারুক আলম তালুকদারের আজকে স্মরণ সভা। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সিনিয়র সাংবাদিক খোরশেদ আলম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন যাকে সারা বাংলাদেশ সাংবাদিকদের একজন আমরা সচ্ছল সাংবাদিক।
না। আমরা মুসলমান হিসাবে অন্ততপক্ষে সালাম দেওয়া নেওয়া এটা অবশ্যই আমাদের কর্তব্য। তো আজকে আমার বক্তব্য রাখার সময় না, আসলে দৈনিক আলোর জগৎ পত্রিকার সম্পাদক ও প্রকাশক এম ফারুক আলম তালুকদার সাহেবের স্মরণ সভা ও দোয়া মাহফিল যারা আজকে আয়োজন করেছে ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব, তাদেরকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, দৈনিক আলোর জগৎ পত্রিকার পক্ষ থেকে। আজকে এই আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ও প্রধান আলোচক ও বিশেষ অতিথি এবং আমাদের সামনে যারা উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দুরা, একজন সাংবাদিক ছিলেন নয় ফারুক আলম তালুকদার, সাংবাদিকদের অভিভাবক ছিলেন। যেহেতু সম্পাদক প্রকাশক ছিলেন, সে একজন সাংবাদিকদের অভিভাবক ছিলেন। আমিও তার হাতের কার্ড স্বাক্ষরে ব্যবহার করেছি। তার মৃত্যুর আগ পর্যন্ত আমি তার পাশে ছিলাম, এখনো আছি। এখন তাদের ফ্যামিলিগতভাবে আমাকে ওই দায়িত্বই দিয়েছে পত্রিকাটি দেখার জন্য। আমি আপনাদেরকে একটু বলতে চাইতেছি যে এই স্মরণ সভায় জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের ফারুক আলম তালুকদার সাহেব যদি আপনাদের সাথে চলার পথে কারো সাথে কোনো অন্যায় অবিচার করে থাকে, আমি তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আর যদি কেউ টাকা পয়সা পাওনা থাকেন, তার কাছে কেউ যদি টাকা পয়সা পাওনা থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবকে।
দাওয়াত দিয়েছেন ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সাধারণ সম্পাদক এবং মুক্তি লড়াই পত্রিকার নির্বাহী সম্পাদক বিশিষ্ট রাজনীতি।
এটা বক্তৃতার মতো অবস্থা নিয়ে আমরা সবাই খুব মর্মাহত। আজকের অনুষ্ঠানের আয়োজক ওয়ার্ল্ড মিডিয়া প্রেস ক্লাব এবং একজন খুব বিজ্ঞ সংগঠক মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া, খুব অল্প সময়ের মধ্যে এই আমাদের এই স্মরণ সম্পাদকের নিবেদন করতেছি এবং
এই মনোভাবটা আমাদের সবাইকে ধারণ করতে হবে। এই মনোভাবটা আমাদের সবার মনের ভিতরে।
हो गई।
আল্লাহুম্মা আমিন,
साहिल से लगा दे मुझे इसको का सफीना, आंखों में दिखा दे मेरे मक्का व मदीना।
আল্লাহুম্মা আমিন,
दर है हक कुछ को नाने गर्दही पेश जाहरे बारे हम
আল্লাহুম্মা আমিন,
মাবুদ গো, আপনি আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুল করেন মাবুদ গো। আমরা ফারুক আলম তালুকদার ভাইয়ের জন্য দোয়া করতেছি মাবুদ গো, তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ, তার পরিবার পরিজনকে কবুল করে নেন আল্লাহ, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ, সারা বিশ্বের ভিতরে ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের আলোড়ন ছড়াইয়া দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ,
আমাদের সাংবাদিক দল ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সাধারণ সম্পাদক আল্লাহ আমাদের অভিভাবক হিসাবে আছে, তার হায়াতের ভিতরে বরকত দান আল্লাহ, তার হায়াতের ভিতরে বরকত দান আল্লাহ তার।
আল্লাহুম্মা।